আল্লাহ সব কবুল করতো। সুবহানাল্লাহ বলে। এই ব্যক্তিকে তিনটা দোয়ার ক্ষমতা দিলেন, সুযোগ দিলেন তোমার শুধু পরিবারের জন্য। স্ত্রী এসে বলছে, স্বামী সুযোগ তো আল্লাহ দিছে, তাহলে বনি ইসরায়েলের যত নারী আছে সবচাইতে সুন্দর নারী যেন আমি হতে পারি, এই দোয়াটা আপনি আল্লাহর কাছে করেন। স্বামীর কাছে দোয়া চাইছে, স্বামী দোয়া করে পারবে না? বলেন, দোয়া কি না করে পারে? কারণ স্ত্রী সুন্দর হলে স্বামী তো আরো ভালো লাগবে। কথা বলেন না কেন? তারপরে বনি ইসরায়েলের চাইতে সুন্দর দোয়া করছে, মালিক তুমি আমার স্ত্রীকে বনি ইসরায়েলের সুন্দর নারীদের চাইতে সুন্দরী বানিয়ে দাও। আল্লাহ তো কথা দিয়েছে তিনটা দোয়া। কয়টা দোয়া? দোয়া কবুল করছে। বনি ইসরায়েলের সমস্ত নারীর চাইতে সুন্দর চেহারা রমণী বালাম বিন বাওরের স্ত্রীর চেহারা হয়ে গেছে। এখন বলুন, স্ত্রী আবার মাত্রা বেশি মাত্রাহীন অর্থাৎ ওভারলোড সুন্দরী হলে পরে স্বামীর ভাত খাইতে চায় না। কথা বলেন না কেন? আমি কিন্তু বানিয়ে বলছি না, আল্লাহ কোরআনে ব্যাখ্যা দিয়েছে। তার স্ত্রী আর ভাত খাবে না, চলে গেছে। এখন বলুন, যেই স্ত্রীকে স্বামী এত ভালোবাসে, সেই স্ত্রী যদি চলে যায় স্বামীর মনে কষ্ট লাগবে না? ব্যথায় ব্যথিত হয়ে বালাম বিন বাওর বলছে, আল্লাহ আমার স্ত্রী তো চলেই গেল, আমারে ছেড়ে গেছে গেছে গেছে, কিন্তু তোমার কাছে দাবি আমার স্ত্রীকে কুকুরি বানিয়ে দাও। কি বানাই দাও? তাহলে দোয়া কয়টা গেছে? দুইটা চলে গেছে। দোয়া দিছে কয়টা? সুযোগ দিল তিনটা, দুইটা অটো চলে গেল। এখন সন্তান এসে বলে, বাবা আমার মারে যেই দেখে সেই কুকুরি বলে, আমি সন্তান কানে শোনার পরে কেমনি সহ্য করতে পারি? বাবা একটু বলো, একটু দোয়া করো, আমার মা যেন আগের মতো ফিরে আসে। বালাম বিন বর দেখলো, কেরে আসলে তো ঘটনা, আসলে তো যুক্তিটা ঠিক, আগের স্ত্রী আগের মতোই হোক। দোয়া করলো, আল্লাহ আমার স্ত্রীকে আগের মতো ফিরিয়ে দাও। আল্লাহ সেটাও কবুল করলো। দোয়া কয়টা গেছে? আর কি সুযোগ আছে? এর জন্য আল্লাহ পাক বলছে, বান্দারে আমি আল্লাহ বান্দাকে সুযোগ দেই আমার কাছ থেকে অর্জন করার জন্য, কিন্তু সুযোগ পাওয়ার পরে বান্দা সেই সুযোগ কাজে লাগায়। পৃথিবীতে যত নবী এসেছে কোন নবী আল্লাহকে এত প্রশ্ন করে নাই, কিন্তু মুসা প্রতিটা মুহূর্তে উঠতে বসতে শুইতে গোসল করতে খাইতে সব সময় শুধু আল্লাহকে খালি প্রশ্নই করত। একদিন প্রশ্ন করছে, মালিক তুমি কি ঘুমাও না? সবাই ঘুমায়, তুমি কি ঘুমাও না? আল্লাহ কয়, রে মুসা আমি যদি ঘুমাই পৃথিবী চালায় কে? কয় আল্লাহ আমার দেখাও তাহলে।
কাঁচের গিলাস হাতে নিয়ে বলছে, মুসা দাঁড়ায় যাও, পানি নিয়ে দাঁড়ায় গেছে। রাগ করতেছেন আপনারা? কিছু বোঝানোর জন্য। এটা আপনি এলমে তাসাউফ যারা পড়বে তারা ভালো লাগবে তাদের কাছে, তাদের কারণ আধ্যাত্মিক জ্ঞানগুলো, এই গল্পগুলো, কথাগুলো সবচেয়ে চমৎকার, আর এটাই মানুষের ইমানকে তাজা বানায়। মুসা বলে, আল্লাহ তাহলে কেমনি করি? মুসা আল্লাহ বললেন, মুসা কাঁচের গিলাস নিয়ে দাঁড়াও। দাঁড়িয়ে গেছে। ঘুমের মালিককে ঘুমকে অর্ডার করেছে, মুসাকে ঘুম পাগড়ায় করছে। এখন বলুন তো দেখি, আমি আপনাকে একটা উদাহরণ দেই। গতকালকে যখন আমি বাসায় ফিরছি প্রায় 2:30 বাজে, তখন মন চাইলেও একটা ভিডিও একটু কাজ করি, কিন্তু মন চাইলেও হইল, কিন্তু তারপরে করলাম, ঘুমাই গেছি। কিন্তু সকালবেলা এই যে নামাজে যাব, এর আগ মুহূর্তে আমি ভাবলাম যে একটু এই কাজটা করি। করতে গিয়ে মনে হয় যে এক দুইটা মনে হয় ক্লিক করেছি এর আঙুল দিয়ে, কখন ঘুমায় গেছি টেরই পাইনি। কথা বুঝেন, ঘুমের মালিককে? পৃথিবীর জমিনে বান্দাদের কাছে আল্লাহর পক্ষ থেকে বড় দেওয়া নিয়ামত হলো ঘুম। ঘুম যার জীবনে নাই তার ব্রেনের কোনো দাম নাই, কোনো কিছু করতে পারবে না, ও পাগলামির মতো চলবে। মুসাকে ঘুম তাড়াই করছে, হাত থেকে গ্লাস পড়ে গেছে, ভেঙে চুরমার। আল্লাহ ঘুমকে ছেড়ে দিলেন। মুসাও তাকায় দেখ, মুসা তাকায় দেখে গ্লাস সব ভেঙে গেছে। আল্লাহ বললেন, মুসারে, একটা সাধারণ একটা গ্লাসের ভারসাম্য তুমি রক্ষা করতে পারলা না এই ঘুমের কারণে। আর আমি মালিক যদি ঘুমাই, আসমান জমিন তছনছ হয়ে যাবে, কেউ পরিচালনা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এত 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 নিয়ামত আমাকে আপনাকে দিয়েছে। এই জন্য আল্লাহ বলছে, ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালাকাল খালকা ওয়া জাআলা নিয়ামান কাসীরা লিয়াবকা লি সুহরাতু ওয়া লিয়ুসরা সুহরাতু। জোরে বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীতে মাখলুক বানানোর মালিক কে? সমস্ত মাখলুককে আল্লাহ বানিয়েছে। এই মাখলুক যেন স্বাচ্ছন্দ্যে সহজভাবে চলতে পারে তার জন্য কোটি কোটি নিয়ামত আল্লাহ পাক আমার আপনার সামনে দিয়েছে। সে মালিকের যদি খেদমত করতে হয়, ভিতরে আধ্যাত্মিক কথা বিশ্লেষণের দরকার আছে না নাই? কথা বলে বাবাজি খেয়াল করবেন, মুসা কালিমুল্লাহ ওই ব্যক্তি কি ডাক দি বলল, আমরা তো এই রাস্তার জন্য অনুসন্ধান করতেছি। যখন ফিরে আসলো, ফিরে আসার পরে আল্লাহ তাআলা ডাক দি বললেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মারেন, নবীজি। এরপরে মুসা কালিমুল্লাহ ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, আমার ইবাদতকারী বান্দাদের ভিতর একজনকে সে পেল। রাসূলের হাদিস থেকে বর্ণনা এসেছে, বুখারী শরীফে বর্ণনা এসেছে, ওই ব্যক্তিটা একটা চাদর আবৃত অবস্থায় বসা ছিল। জোরে বলুন আল্লাহু আকবার। এরপরে মুসা কালিমুল্লাহ তার সালাম দেওয়া হলো, সালাম দিয়ে বললে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে আপনার সঙ্গে দেখা করতে এসেছি, আমার নাম মুসা কালিমুল্লাহ। কিন্তু রাসূলের হাদিসের ব্যাখ্যা এসেছে, নবীজি বর্ণনা করে, সাহাবী আমার বন্ধুরা রে, মুসা কালিমুল্লাহ যখন সালামটা দিয়েছে, এই খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, এই জায়গা আবার সালাম কোথা থেকে কে আসলো? সুন্দর করে মুসা পরিচয় দেয়, আমি আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ। উনি সুন্দর করে তারা উক্তি দিয়ে বলে, তুমি কি সেই বনি ইসরাইলের নবী মুসা কালিমুল্লাহ? উনি বললেন, ঠিক আছে, আমি বনি ইসরাইলের নবী মুসা কালিমুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। নবীর কাছে এক নবীর কাছে আর এক নবীর খবর আছে না নাই? জোরে বলে। এরপরে আমার আল্লাহ বললেন, আমি তাকে আমার পক্ষ থেকে রহমত অনুগ্রহ দান করেছিলাম। এরপরে ওয়াআল্লামনাহু মিন লাদুনকা ইলমান, আর এমন একটা স্পেশাল জ্ঞান যাকে দিয়েছিলাম, যেই জ্ঞান আমি মুসাকে দেই নাই। জোরে বলুন আল্লাহু আকবার। এমন সময় নবীজি মুসা যখন বলল, আরে আল্লাহর নবী খিজির আলাইহিস সালাম, আমি এসেছি। ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমি আপনার কি অনুসারী হতে পারি না? এই শর্ত, যেই মালিক আপনাকে এত সুন্দর সত্য পথের জ্ঞান দিয়েছে, এই জ্ঞানটা অর্জনের জন্য আমি কি আপনার মুরিদ হতে পারি, আপনার অনুসারী হতে পারি, আমি কি আপনার শিষ্য হতে পারি? এমন সময় মুসা কালিমুল্লাহর উক্তি শোনার পরে এই খিজির আলাইহিস সালাম বলেছিল, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরান। জোরে বলুন আল্লাহু আকবার। এই খিজির ডাক দিয়ে বলেছিল, মুসা, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, আমি আমার মনের ধারণা আপনি কখনো আমার সঙ্গে আপনি এই এরকম অনুসরণ করতে পারবেন না, কারণ আপনার মধ্যে ওই ধৈর্যটা আল্লাহ দেয় নাই, আপনি আমার অনুসারী হতে পারেন না, কারণ আমার অনুসারী হতে হলে আপনার অনেক ধৈর্যের প্রয়োজন হবে। এখন বলুন, মুসা কালিমুল্লাহ অবাক হয়ে ডাক দিয়ে বলে, আরে আল্লাহর পয়গম্বর, কেন গো আমি পারবো না? উনি সেটাও বলেছে, কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরান। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই নবী ডাক দিয়ে বলেছিল, কেন আপনি জানেন না গো? কারণ যেই জ্ঞান আপনি এসেছেন এই জ্ঞান শুধু আমি খিজিরকে আমার আল্লাহ দিয়েছেন, যেই সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই, কোনো ধারণা নাই, এই জন্য আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। কিন্তু সুন্দর করে উনি ডাক দিয়ে বলেছিল, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা ওয়ালা আসি লাকা আমরান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর মুসা বলেছিল, আরে আল্লাহর নবী, আমি মুসা কথা দিচ্ছি গো, ইনশাআল্লাহ অবশ্যই আমি আপনার ধৈর্যশীলদের ভিতরে আমাকে পাবে, আর আপনার কোনো কথা কাজে কোনো আমি বাধা দিব না, কোনো ধরনের প্রতিবাদ করব না, আমাকে আপনি মেনে নেন, আপনি মেনে নেন। এমন সময় সুন্দর করে তিনি বলেছিল, ক্বালা ফাইন ইত্তাবাতানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা। জোরে বলুন আল্লাহু আকবার। উনি বলেছিলেন, আল্লাহর পয়গম্বর মুসা, আমি তোমাকে মুরিদ বানাতে পারি, আমার অনুসারী বানাতে পারি, শর্ত হইল দুইটা। প্রথম নম্বর শর্ত হলো আমাকে কোনো প্রশ্ন করা যাবে? খেয়াল করবেন, কোনো প্রশ্ন করা যাবে? এখন বলুন, আপনাকে যদি কোনো প্রতিষ্ঠানে যান, এই প্রতিষ্ঠানে গিয়ে যদি কোনো প্রশ্ন শিক্ষককে যদি না করেন, বলেন ছাত্র কি ভালো কিছু জানবে? অথচ এ আবার শিক্ষক কেমন কথা বলে, আমি যা করব আমার কোনো প্রশ্ন আমাকে তুমি করতে পারবা? কথা বলে। অর্থাৎ খিজির আলাইহিস সালাম মুসা কালিমুল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে কোনো প্রশ্ন করতে পারবেন না। আর আরেকটা কথা মনে রাখবেন, আমি যতক্ষণ পর্যন্ত ওই জিনিসের ব্যাখ্যা যতক্ষণ পর্যন্ত না দেব, ততক্ষণ পর্যন্ত ওই জিনিসের ব্যাখ্যা শুনতেও রাজি আপনি প্রশ্ন করবেন না। জোরে বলুন আল্লাহু আকবার। সুন্দর করে মুসা ডাক দিয়ে বলে, আরে আমার পয়গম্বর খিজির, আমি মুসা কথা দিলাম না, একটা প্রশ্ন করব না, আপনি যেভাবে চলবেন সেইভাবে আমি চলব। এমন সময় যাইতে শুরু করলেন, ফানতালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা ক্বালা আখরাকাতাহা লিতুগরিকা আহলাহা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, এরপরে দুইজন রওনা দিল, যাইতে যাইতে সামনে একটা নদী, নদী পার হবে কি দিয়ে? জোরে বলেন, নদী কি দিয়ে পার হয়? নৌকা দিয়ে পার হবে। নৌকায় আরোহণ করলো, কিন্তু খিজির আলাইহিস সালামকে ওই ব্যক্তি মাঝি চিনত, যার কারণে বিনা পারিশ্রমিক বিনা টাকাতে তারা পার করতে যাচ্ছে। কিন্তু যখন নদী থেকে নামবে তার আগে খিজির একটা কোরাল দিয়ে।